নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, কারণ কি মহালয়া। আর মহালয়ার সবাই শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন আর সারাদিনটা ভালোভাবে কাটাবেন। দেবীপক্ষের সূচনা আর ওয়েদারের অবস্থা দেখুন, যেন মুখ ভার করে রেখেছে। এই যে ছেলে ফুল নিয়ে এলো, স্থলপদ্ম ফুল। আমিও স্নান টান করে নিয়েছি, কাঁচা ধোয়া করে নিয়ে চলে এসেছি পুজোর ঘরে, ঠাকুর পুজো করব, সব কিছু সেরে নিই। আর আজকে এত ফুল হয়েছিল কি বলবেন, গাছে যেন ফুলে ভরে গেছে। নীলকণ্ঠ ফুল, সাদা টগরের ফুল আর শিউলি ফুল। আজকে অনেক কিন্তু শিউলি ফুলও কুড়িয়ে নিয়েছি। আর তার সঙ্গে জবা ফুল আর স্থলপদ্ম। জবা ফুল কারণ কি আজকে অমাবস্যা, কালী পুজো হবে, সেই জন্য জবা ফুল। এই দেখুন কত স্থলপদ্ম, খানিকক্ষণ পরে কিন্তু ওগুলো গোলাপি হয়ে যাবে। যাই হোক, আর অমাবস্যা সেই জন্য পুজো দেবো বলে একটু মিষ্টিও আনিয়ে নিয়েছিলাম, ঠাকুরকে ভোগ প্রসাদ দেবো। যাই হোক, আমি পুজোটা সেরে নিই। এই দেখুন আমার পুজো করা হয়ে গেছে। এরপর যাবো রান্না বান্না করতে। আজ নিরামিষই, কারণ কি আজকে আমাদের মন্দিরে বাড়ি চালানো হবে। আর আমার জন্য করে নিচ্ছি পরোটা, কারণ আমি আজকে আর ভাত খাবো না, আটা খেয়েই থাকবো। রাত্রিবেলায় পুজো দিতে যাব। আমার আবার খালি পেটে থাকলে একটু অ্যাসিডের সমস্যা আছে, সেজন্য হালকা একটু পায়েস আর পটল আলুর তরকারি আর পরোটা করে নিয়েছি। চলে এসেছি মন্দিরে। দেখুন মায়ের আরতিও শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ। আর আজকে এত লোক এসেছিল কি বলবেন, সবাই বসে গেছে। আর যারা এখনও পর্যন্ত বসার জন্য প্লেস পায়নি তারা দেখুন এই যে দাঁড়িয়ে যে সেখানে সঙ্গী জুটিয়ে নিয়ে গল্প করছে। সে সুযোগে আমি একটু করে একটু ভিডিও করে নিলাম। আর এটা হলো শিব, সদাশিব। আমরা কিন্তু মাঝে মাঝে এখানে জল ঢালতে আসি। ভিডিওটা কেমন লাগলো জানিও, একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।